Health Medicine B D চ্যানেলে আপনাকে স্বাগতম জানাচ্ছি। নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাটনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা প্রতি রবিবার সন্ধ্যা ছয়টায় গর্ভাবস্থা মোট চল্লিশ সপ্তাহ নিয়ে ভিডিও আপলোড করে থাকি। আজকে আমরা নবম সপ্তাহ নিয়ে আলোচনা করব। গর্ভধারণের নবম সপ্তাহ পর আপনি হয়তো নিশ্চিত হয়েছেন ভ্রূণের মধ্যে প্রাণ সঞ্চার হয়েছে কিনা। এ সময়ের মধ্যে শিশুর হার্টবিট শুরু হয়, যা আপনাকে একজন নারী থেকে মা হওয়ার অনুভূতি দিতে পারে। তাই এই সপ্তাহে গর্ভের বাচ্চা ও মায়ের কি কি পরিবর্তন ঘটে এবং এই সময় করণীয় নিয়ে আজকের ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। নবম সপ্তাহে গর্ভের বাচ্চার আকার ও ওজন। আকার তুলনায় এ সময় একটি বাচ্চা চেরি ফলের মতো। জরায়ুতে বিদ্যমান বাচ্চাটি আকৃতিতে শূন্য দশমিক নয় শূন্য ইঞ্চি বা দুই দশমিক তিন সেন্টিমিটার, ওজন হিসাবে প্রায় দুই গ্রামের মতো। নবম সপ্তাহে কত মাস কত দিন? নবম সপ্তাহকে দিনে হিসাব করলে হয় তেষট্টি দিন বা মাস হিসাবে দুই মাস তিন দিন। নবম সপ্তাহের মাঝামাঝি সময়ে আপনি দুই মাস শেষ করে তিন মাসে পদার্পণ করবেন। মনে রাখবেন, এখানে তিরিশ দিনে এক মাস হিসাব করা হয়েছে। নবম সপ্তাহে শারীরিক পরিবর্তন, ঘন ঘন প্রস্রাব। গর্ভধারণের পর থেকে নারীর দেহে রক্ত প্রবাহ পঞ্চাশ পার্সেন্ট বেড়ে যায়, যার কারণে আপনি ঘন ঘন প্রস্রাব অনুভব করবেন। আপনার কিডনিকে বেশি রক্ত ফিল্টার করার কারণে বেশি মূত্র তৈরি করতে হচ্ছে, তাই ঘন ঘন প্রস্রাব হওয়াটা স্বাভাবিক। বমি বমি ভাব। গর্ভবতী নারীদের বমি ভাব একটি স্বাভাবিক লক্ষণ। সকালে ঘুম থেকে উঠে কিছু খেলে বমি হতে পারে বা বমি ভাব সৃষ্টি হতে পারে। এ সময় একসাথে অনেক খাবার না খেয়ে বারবার অল্প করে খান। বেশি বমি হলে আদা খেয়ে দেখতে পারেন অথবা ডাক্তার দেখিয়ে কিছু ওষুধ খেতে পারেন। মানসিক অবস্থা। গর্ভধারণের কথা ভেবে আপনি কখনো ইমোশনাল হয়ে পড়বেন, আবার কখনো চিন্তিত অনুভব করবেন বাচ্চার কথা ভেবে। অনেকে হঠাৎ কোনো কারণ ছাড়া রেগেও যেতে দেখা যায়। এসব গর্ভাবস্থার অংশ হিসেবে মেনে নেওয়ার চেষ্টা করুন। মাথা ব্যথা। ক্ষুধা, ঘুমের অভাব, মানসিক চিন্তা, তৃষ্ণাবোধ ইত্যাদি থেকে আপনার হালকা মাথা ব্যথা হতে পারে। চেষ্টা করুন সময় মতো খেতে, অহেতুক চিন্তা থেকে দূরে থাকতে এবং রাতে আট ও দিনে দুই ঘন্টা ঘুমাতে। অতিরিক্ত মাথা ব্যথা হলে ডাক্তার দেখান। নবম সপ্তাহে পেটের আকার ও ওজন। এখন পোশাক পরতে গেলে আপনি কোমরে টাইট টাইট অনুভব করবেন। ভালো করে খেয়াল করলে দেখবেন আপনার তলপেট একটু ফুলেছে। মূলত জরায়ু বৃদ্ধির কারণে পেটও বাড়তে শুরু করেছে। এই ছোট্ট জরায়ুটি তলপেট থেকে শুরু করে পুরো পেট দখল করবে আস্তে আস্তে। নবম সপ্তাহে এসে গর্ভবতীর ওজন কিছুটা বাড়া উচিত। যদি আপনি নর্মাল স্বাস্থ্যের নারী হয়ে থাকেন তাহলে এক থেকে দেড় কেজি ওজন বাড়া উচিত। তবে গর্ভে যমজ সন্তান থাকলে দুই কেজির বেশি ওজন বেড়ে যাবে এ সপ্তাহে। তবে অনেক গর্ভবতীর ওজন এ সময় এসে বাড়তেও পারে, আবার কমতেও পারে। এক্ষেত্রে ঠিকমতো পুষ্টিকর খাবার খান বা ডাক্তারি পরামর্শ নিন। নবম সপ্তাহে গর্ভের বাচ্চা।
আট থেকে নবম সপ্তাহে গর্ভবতীর প্রথম আল্ট্রাসাউন্ড পরীক্ষা করা উচিত। এ সময় পরীক্ষা দেখা যায় ছোট্ট একটি বাচ্চার মধ্যে মিনিটে একশো আশি বারের হার্টবিট হচ্ছে, যা কিনা প্রাপ্তবয়স্ক মানুষের প্রায় দ্বিগুণ। আগের সপ্তাহগুলো বাচ্চার বড় অঙ্গ প্রত্যঙ্গের সাংগঠনিক সংখ্যা তৈরি হয়েছিল। এ সপ্তাহে এগুলো উন্নয়নের পুরোদমে শুরু হয়। এ সময় বাচ্চাটিকে দেখলে আপনার প্রথম প্রথম এলিয়েনের মনে হতে পারে, তবে এটি একসময় একটি পূর্ণাঙ্গ মানুষের রূপ নেবে। নবম সপ্তাহে গর্ভবতী নারীর করণীয়: অতিরিক্ত বমির সমস্যা ভুগলে দেরি না করে ডাক্তার দেখিয়ে ওষুধ খেতে হবে, কারণ অনেকে এ সময় কমেন্ট করে জানান তাদের ওজন কমে গেছে। ফলিক অ্যাসিড নিয়মিত চালিয়ে যান, পেটে আঘাত লাগে এমন কাজ থেকে বিরত থাকুন।